আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আলোচনা করব রেসার কবুতর ছেড়ে পালন করলে ভালো হয় নাকি আটকিয়ে খাঁচার ভিতরে পালন করলে ভালো হয়। তো এই নিয়ে রয়েছে আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। আমরা যারা নতুন কবুতর পালন করা শুরু করি বা পুরাতন কবুতর পালন করতেছি, তো অনেকেই জেনে থাকি না রেসার কবুতর আটকে পালন করলে ভালো হয় নাকি ছেড়ে পালন করলে ভালো হয়। আজকের ভিডিওতে বলে দিব কোন জাতের কবুতর আটকে পালন করলে ভালো হয় নাকি ছেড়ে পালন করলে ভালো হয়। তো ভিউয়ার্স, যারা আমরা রেসার কবুতর পালন করি বা করতেছি বা করতে চাচ্ছি, তো আমরা রেসার কবুতর ছেড়ে পালন করলে ভালো হবে না, আটকে রেসার কবুতর পালন করলেই ভালো হবে। যারা দেশি কবুতর পালন করি, তো এই দেশি কবুতরটা আমরা সাধারণত বেশিরভাগ পালন করে থাকি বাচ্চার জন্য, বাচ্চা বিক্রি করি অথবা বাচ্চা খেয়ে থাকি, তো সেজন্য আমরা দেশি কবুতর পালন করি। তা বিভিন্ন জাতের কবুতর রয়েছে, যেমন গিরিবাজ, তারপর হুমা, রেচার, তারপর লক্ষা। তো এই বিভিন্ন জাতের কবুতর এক একভাবে পালন করতে হয়। রেসার কবুতর সাধারণত আটকে খাঁচায় পালন করাই ভালো হয়। এক জোড়া কবুতর একটা খাঁচায় পালন করলে ভালো হয়, কারণ রেসার কবুতর যদি আপনি ছেড়ে পালন করেন তখন দেখা যাচ্ছে যে রেসার কবুতরের যে জোড়াটা রয়েছে, যে জাতের জোড়াটা রয়েছে, ওই জোড়াটা যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে ওটার দেখা যাচ্ছে জোড়াটা ক্রোজ হয়ে যাচ্ছে, যে জাতের জোড়াটা রয়েছে ওই জাতের থাকলো না। আর রেসার কবুতর আটকে যখন পালন করবেন তখন দেখা যাচ্ছে যে জাতটা রয়েছে ওই জাতটাই থেকে যায়। ছেড়ে পালন করলে কিন্তু বাচ্চাগুলো ক্রোজের বের হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে ফিমেলটা রয়েছে ওই ফিমেলটা অন্য পায়রা আইসা তো আপনার রেসার কবুতর যখন মেলামেশা করবে পায়রির সাথে, তখন দেখা যাচ্ছে আপনার ওই জাতটা রয়ে গেল না, অন্য জাত রয়ে গেছে। আপনার যে গিরিবাজ পালন করেন, গিরিবাজ কবুতরও খাঁচায় না পালন করে ছেড়ে পারলেই হয়। গিরিবাজের কবুতরের ক্ষেত্রে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু রেসার কবুতর একটা দামি কবুতর, একটা ভালো উন্নত মানের কবুতর। তো এই জাতের কবুতরটা আমরা সবসময় খাঁচা আটকে পালন করলে ভালো হয়। ছেড়ে পালন করলে আপনার ওই জাত, যে জাতটা রয়েছে ওই জাতটা থাকলো না, ওটা ক্রোজ হয়ে গেল। যারা দেশি কবুতর পালন করি, ওই দেশি কবুতর পালনটা ওটা যারা দেশি কবুতর পালন করি, দেশি কবুতরটা ছেড়ে পালন করতে পারি, কিন্তু রেসার কবুতরটা ছেড়ে না পালন করাই ভালো। খাঁচায় সবসময় আটকে পালন করাই ভালো হয়। তা খাঁচা আটকে পালন করলে আপনার ওই জাতের যে জাতটা রয়েছে ওই জাতটারই বাচ্চাগুলো হলো এবং জাতটা ঠিক রলো।
তো ভিউয়ার্স, যারা রেসার কবুতর পালন করতে যাচ্ছেন বা পালন করতেছেন ছেড়ে, তো আপনারা যে জোড়াটা রয়েছে মেন জোড়াটা, ওই জোড়াটা খাঁচায় দিয়ে আটকে এভাবে পালন করবেন। পানি দিয়ে দিবেন, সম্পূর্ণ পাঁচমিশালি খাবার দিবেন, তারপর কি সব ধরনের খাবার মিক্স করে দিবেন। কারণ দেখা যাচ্ছে শুধু ধান দিলেন, গম দিলেন শুধু, তাতে হবে না, পাঁচমিশালি খাবার দিবেন, যাতে এক একটা খাবারের এক একটা উপাদান রয়েছে। তো যদি আপনি এক ধরনের খাবার দেন তাইলেও কিন্তু সব ধরনের ভিটামিন, প্রোটিন এগুলো পাচ্ছে না। তাই আপনার সবসময় পাঁচমিশালি খাবার দিবেন। এভাবে আপনারা রেসার কবুতর পালন করতে পারেন, তাতে আপনার কবুতরের জোড়াটা ঠিক থাকলো, আপনার কবুতর সুস্থ থাকলো সম্পূর্ণভাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন।